আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনাদের প্রত্যেককে অভিনন্দন। প্রতিদিনের ন্যায় সমসাময়িক বিষয় নিয়ে আপনাদেরকে সঙ্গ দিচ্ছি আমি রাশেদ গাজী। আমার আজকেও যে বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে, অনেকেই নিজেকে অনেক দেশপ্রেমিক মনে করেন। আমরা মনে করতাম দেশপ্রেমিক মনে হয় শুধু আওয়ামী লীগই। যখন আওয়ামী লীগ 15-16 বছর ক্ষমতায় ছিল, তখন আমরা দেখতে পেলাম যে আওয়ামী লীগের অনেক বিরোধিতা, আন্তর্জাতিক অঙ্গনের বিরোধিতা, মানবাধিকার সংগঠনের বিরোধিতা, শুইতে বিরোধিতা, বসতে বিরোধিতা, আওয়ামী লীগের কোনো কার্যক্রমই আমাদের পছন্দ হতো না। তখন আমাদের দেশের জনগণ 15-16 বছর সহ্য করতে করতে একসময় একটা বিস্ফোরণ ঘটালো। তারা মানবতার ফেরিওয়ালাদেরকে সঙ্গে নিল, যারা ফেরি করে করে মানবতা বিক্রি করে আর দেশে দেশে নৈরাজ্য সৃষ্টি করে তেলের জন্য এবং মুসলিম দেখে দেখে হত্যা করে। যে রাষ্ট্র মুসলিম রাষ্ট্রগুলো রয়েছে সেই রাষ্ট্রগুলোতে বিশৃঙ্খলা লাগাই রাখে তাদের জনগণের মধ্যে, সেটা আমরা লক্ষ্য করলাম। তো তাদের সাথে হাত মিলিয়ে তারা এখন একটা রাষ্ট্র ক্ষমতা দখল করলো, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ। এই বাংলাদেশে এসে আমরা ভাবলাম, আমাদের যখন 16-17 বছরের অনেকের শাসন, আওয়ামী লীগের শাসন আমাদের ভালো লাগলো না, তখন আমরা একটা কোটা পদ্ধতিকে ইস্যু করে আমরা কি করলাম, একটা সরকারের পতনের জন্য উঠে পড়ে লেগে গেলাম এবং পতন ঘটাতে সক্ষম হলাম। এখন যাকে যেখানে পারছে ওই সরকারের সমর্থক, তাদেরকে হুমকি ধামকি, মত প্রকাশের স্বাধীনতা, এতদিন তারা বলতো তাদের মত প্রকাশের স্বাধীনতা দিচ্ছে না, ভাবলাম তারা আসলে হয়তো বুঝি মত প্রকাশের স্বাধীনতা পাওয়া যাবে, কিন্তু এখন মত প্রকাশের তো থাক দূরের কথা, দেশের স্বার্থ রক্ষা করার জন্য যদি কোনো পোস্ট করা হয় সেখানেও এমনভাবে হুমকি ধামকি দেওয়া হয়, মনে হচ্ছে যেন সামনে পেলে একবারে মৃত্যু ছাড়া যে বলে এরকম পোস্ট করে দেশের স্বার্থ রক্ষা করার জন্য তার মৃত্যু অনিবার্য, তাকে মেরে ফেলা হবে, এরকমভাবে কমেন্ট করে, এরকমভাবে ফোন দিয়ে হুমকি ধামকি দেওয়া হয়। তো প্রিয় দর্শক, এখন আমরা সেই দেশপ্রেমিক ভাইদেরকে দিয়ে বলবো যে কিছুদিন আগে আমাদের বাংলাদেশে শিক্ষকদের যে আন্দোলন হলো প্রাথমিক শিক্ষা, আসলে তারা মানবতার জীবনযাপন করেন, তাদের শিক্ষার এখানে যেই বেতনটা যেটা পায় সেটা দিয়ে তাদের সাংসারিক ব্যবস্থা চলে না। কারণ আমিও ছোটোখাটো শিক্ষকতা করেছি, শিক্ষকতার পেশার সাথে জড়িত ছিলাম। এখানে বড় ধরনের কিছু করার সুযোগ নেই, বিশেষ করে গ্রামের প্রত্যন্ত অঞ্চলগুলোতে। এখানে শিক্ষকদের দাবিটা যদিও যৌক্তিক ছিল, সেখানেও কিন্তু টিয়ার শেল, লাঠিপিটা, এই যে যারা জাতি গঠনে ভূমিকা রাখে, তাদের উপর যে অমানবিক অত্যাচার চালালো, তখন মানবাধিকার সংস্থাগুলি কোনো কথা বলল না। আমাদের দেশপ্রেমিক যে রাজনীতিবিদরা রয়েছেন, গণ অভ্যুত্থান করেছেন, মানবতার কথা বলতেন এবং ফ্যাসিস্টের কথা বলতেন এবং তারা এই অরাজকতার কথা বলতেন, তারা মানুষের মধ্যে সাম্যের সৃষ্টির কথা বলতেন। এখন তাদের সে মানবতা কোথায় গেল? সে সমস্ত শ্রুতিমধুর বাক্যগুলি কোথায় গেল? ভাবলাম তারা আসলে বুঝি তারা হয়তো ভালো অবস্থানে গেলে, সরকারের নিকটবর্তী গেলে তারা হয়তো এরকম একটি সুশাসনের দেশে রূপান্তরিত করবেন। এখন আমরা এর মানে ব্যতিক্রম দেখতে পাচ্ছি। আরও ব্যতিক্রম দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যে বন্দর নগরী রয়েছে, বাণিজ্যিক বন্দর নগরী, সেখানে একটি কন্টেনার থেকে আমরা একটি কন্টেনার আমরা যদি আনলোড করা হতো, সেখান থেকে $96 দেওয়া হতো। আজ দেশের এই অঞ্চলটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং দক্ষিণ এশিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ক্রান্তি মানে অনেক দুঃসময় পার করছে রাজনৈতিকভাবে, সেটা আমরা সবাই জানি। আর এই সময়টাকে আসার জন্যই একটি দেশ উঠে পড়ে লেগেছিল, সেটা আমাদের সাদা চামড়াওয়ালা দেশ। এবং তারা এখানে বার্মা এক নামে চট্টগ্রামের একটা অংশ নিয়ে এবং রাখাইন রাজ্য নিয়ে 1953 সালে একটি চুক্তি করে। সেই চুক্তির আলোকে তারা একটা প্ল্যানিং করে, সে প্ল্যানিংয়ের আলোকে তারা যে কোনো মূল্যে এই অঞ্চলটি চাচ্ছে। এখন কিছুদিন আগে মানবিক করিডোর চাচ্ছে, এর আগে জাতিসংঘের অফিস, তদন্তকারীর অফিস চেয়েছিল। সেই জন্য অবশ্য হেফাজত ইসলাম এবং চরমোনাই ওরা একটা আন্দোলন করেছিল, আমি ওদেরকে সাধুবাদ জানাই। আসলে দেশপ্রেমিক হতে হলে দেশের যখন যে কোনো স্বার্থ বিসর্জন যায়, তাদের অবশ্যই সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমরা একটা এই বিষয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা সুস্পষ্ট বক্তব্য লক্ষ্য করলাম। তিনি জীবন দিতে প্রস্তুত ছিলেন, তারপরেও তার পিতার মতো তার দেশের ভৌগোলিক অংশ কাউকে লিজ দেওয়া থেকে তিনি বিরত ছিলেন। এই দিক দিয়ে তিনি একজন দেশপ্রেমিক হিসেবে আমরা ধরে নিতে পারি। এরপরে আমরা লক্ষ্য করলাম যে কন্টেনার আমি আলোচনা করছিলাম, সে কন্টেনারটা আনলোড করলে আমরা পেতাম $96। এখন শুধু কম্পিউটার সিস্টেমিং যে বিষয়টা রয়েছে সেটা তারা কি করবে, সাপোর্ট দিবে। সে সাপোর্ট দিয়ে তারা আমাদেরকে $18 দিবে এই চুক্তির মাধ্যমে, আর বাকি $96-এর $18 বাদ দিলে যেটা থাকে বিরাট একটা অংশ, সেটা তারা নিয়ে যাবে যাদের সাথে চুক্তি হয়েছে। তো দেখুন, আমাদের দেশে জাতিসংঘের অফিস করা, মানবিক করিডোর দেওয়া, এরপরে হচ্ছে যে বন্দরনগরী কি করে দেওয়া, লিজ দিয়ে দেওয়া, এই যে দেশের গুরুত্বপূর্ণ জিনিসগুলা এই যে এইভাবে দিয়ে দিচ্ছে অকাতরে, এইভাবে এটা এই সরকারকে দেওয়ার এই মালি, এই যে তারা যে এইভাবে বিদেশিদের কাছে এগুলি হস্তান্তর করছে বা এই সমস্ত চুক্তি করছে, এগুলি কি জনগণ তাদেরকে সে ম্যান্ডেট দিয়েছে? কখনো না। তারা যদি অন্তর্বর্তীকালীন সরকার হয়ে থাকে নতুবা ইন্টারিম গভর্নমেন্ট হয়ে থাকে, এটার মূল অর্থ হচ্ছে যে তারা দেশের মধ্যে একটা সুষ্ঠু পরিবেশ বজায় রেখে নির্বাচন দিবে খুব শীঘ্রই 3 মাসের ভিতরে, এবং তারা দেশ ত্যাগ করবে বা তারা তাদের স্বস্থানে চলে যাবে। কিন্তু আমরা দেখতে পেলাম দেশের মধ্যে স্থিতিশীলতা তো থাক দূরের কথা, জাতিগত বিভেদ আরও বৃদ্ধি করে ফেলেছেন। আর আরেকটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যে এই যে এত কিছু ঘটতেছে, মানুষের মুখ থেতলাই দিতেছে এ পাথর দিয়ে, যারা এতদিনের বিরোধিতা করতো, মানলাম আপনাদের কথা যদি যুক্তির খাতিরে ধরে নেই যে হাসিনা সরকার বা তার লোকজন এ ধরনের কর্মকাণ্ডে জড়িত ছিল, আয়নাঘর সম্পর্কে জড়িত ছিল, তাহলে এখন তার আপনারা আয়নাঘরে নিতেছেন না, আপনারা তো এখন প্রকাশ্যে মানুষকে হত্যা করে ফেলতেছেন, ফাঁসিতে ঝুলাই ফেলতেছেন। তাহলে আপনারা কোন মানব অধিকারের কথা বলছেন? আপনারা কোন মানবতার কথা বলছেন? কোন সাম্যের কথা বলছিলেন? আশা করি জাতি সেটা আজ বুঝতে পেরেছে আপনাদের সেই মানবতা, সাম্য এবং যে আপনাদের মিথ্যা যে আশ্বাস জাতিকে দিয়েছিলেন, যাতে আশাহত হয়েছে। এরপর আর একটি দিক জাতি লক্ষ্য করলো, সেটা হচ্ছে যে এই যে এত কিছু করতেছে, মানবতা বিরোধী অপরাধ হচ্ছে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, বাংলাদেশের মানবাধিকার করিডোর দেওয়া হচ্ছে। আমি বারবার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরছি এই জন্যই যে আপনাদের বিবেক আজ কোথায়? যারা দেশকে ভালোবাসতেন, সুন্দর সুন্দর কথা বলতেন জাতির সামনে, আজ তারা এই যারা সরকার থেকে এখন বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে তাদেরকে কথা বলতে দিচ্ছেন না। এখন তারা আর আপনারা তফাৎ রইলেন কোথায়? একজনকেও পোস্ট করলে আপনারা সারা বাংলাদেশ থেকে 5000 লোক তার পোস্টে হুমড়ি খেয়ে পড়েন সে কি লেখছে দেখার জন্য। আপনারা যে আওয়ামী লীগের পিছিয়ে এভাবে পড়ে রয়েছেন, কিন্তু দেখুন তো এই যে বিদেশিদের কাছে এগুলি তুলে দিচ্ছে কেন? এখন আপনাদের কথা জাগে না, আপনাদের দেশপ্রেম নাই এখন। আজ আমরা দেখতে পেলাম যে 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে। 26 লক্ষ তো থাক দূরের কথা, 26 জন ভারতীয় বাংলাদেশ থেকে সরকারিতে চাকরি করে, এরকম তথ্য আজ পর্যন্ত জাতির সামনে উপস্থাপন করতে পারেন নাই। কত বড় মিথ্যা, কত বড় ধোঁকা জাতিকে দিয়েছেন। এরপরে যত সব গোলামির চুক্তি করেছেন, একটা গোলামির চুক্তি আজ জাতির সামনে পেশ করতে পারলেন না, বাতিল করতে পারলেন না। যদি গোলামির চুক্তি হতো তাহলে আপনারা বাতিল করলেন না কেন, করেন না কেন? অথচ আমরা দেখতে পেলাম খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা ভারত চলে গেলেন। এত ভারত বিদ্বেষী হলেন আপনি, আর এখন ভারতে হুড়মুড়ি খেয়ে গিয়ে পড়ে গেলেন। আজকে কয়দিন পড়ে রইলেন ভারতে? আর ভারত আর বাংলাদেশে যে যারা এই ভারতে আক্রমণ করার জন্য অবস্থান করছেন বাংলাদেশে, এবং কতবার ভারত পাকিস্তান থেকে কতজন আইএস জঙ্গি এসেছিল এবং কতজন কি বলে এটাকে, জঙ্গি বাহিনীর কয়েকটা জঙ্গি শাখার প্রধানরা এসেছেন, 200 বারের মতো এসেছেন বাংলাদেশে। সেই তথ্য ভারত এখন নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের হাতে এক গাঁটটি সেই অভিযোগ তুলে দিলেন এবং সাক্ষী প্রমাণ সকল কিছু সহ তাদের হাতে তুলে দিলেন। কিন্তু নিরাপত্তা উপদেষ্টাকে এ নিয়ে প্রশ্ন করা হলে উনি কোনো উত্তর করেননি, উনি চুপ ছিলেন, মাথা নিচু করেছিলেন তিনি। অথচ সেই ফাঁকে একটি কথা খুব কৌশল অবলম্বন করে বললেন, সেফ এক্সিট চেয়েছিলেন সরকারের, বর্তমান সরকারের প্রধানের মধ্যে যারা রয়েছেন, কেউ দুবাইতে সেফ এক্সিট চেয়েছেন, আর রিজওয়ানা চৌধুরী পরিবেশের এই যে মেয়ে মহিলা উপদেষ্টা, তিনি পাকিস্তান যাওয়ার জন্য রাষ্ট্রদূত হিসাবে, তারা প্রত্যেকে রাষ্ট্রদূত হিসাবে এক একজন এক এক দেশ চয়েস করেছেন। কয়েকজন উল্লেখযোগ্য চয়েস করেছেন দুবাই, কয়েকজন উল্লেখযোগ্য চয়েস করেছেন কাতার, এরপরে হচ্ছে যে ইউরোপের কয়েকটা দেশও চয়েস করেছেন অনেকে, এরপর হচ্ছে পাকিস্তান চয়েস করেছেন রেজওয়ানা। এভাবে অনেকেই অনেক দেশ, আফগানিস্তান সহ বিভিন্ন দেশে বাংলাদেশের এই কি বলে রাষ্ট্রদূত হিসেবে ওখানে সেফ এক্সিট চেয়েছেন, তাও ভারতের সহযোগিতা চেয়েছেন। সে সেফ এক্সিট সম্পূর্ণ তথ্য ভারত নিরাপত্তা উপদেষ্টার হাতে তুলে দিয়েছেন। এবং সাংবাদিকরা যে প্রশ্ন করলেন যে ভারতে গিয়েছেন, ভারত কি বলছে, এটার কোনো উত্তর করেননি। কেন উত্তর করেননি? নিশ্চয় জাতির কাছে সেটা জানতে, জাতি সেটা জানতে চায়, কি দিয়েছে আপনাদের হাতে ফাইল ধরিয়ে ভারত? আমরা কিন্তু জেনে গেছি, আপনারা কিন্তু বলতে পারলেন না আজও। তো প্রিয় দর্শক মণ্ডলী, সবাই প্রিয় মাতৃভূমি ভালো থাকুক, মানবতার ফেরিওয়ালাদের মানবতা জাগুক। শুধু আওয়ামী লীগের পিছিয়ে পড়ে না থেকে দেশ যেভাবে ধ্বংস করে দিচ্ছে, দেশের অর্থনীতি আজ কোথায়, মানুষ বেকার কেন, এত লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে পড়েছে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা নাই। আমরা ভেবেছিলাম 15 মাসে দেশ আমেরিকা হবে, আর সেখানে 15 মাসে ওই যে নিক্সন বলেছিলেন, হেনরি কিসিঞ্জার বলেছিলেন, সরি নিক্সন না, হেনরি কিসিঞ্জার বলেছিলেন যে বাংলাদেশ তলাবিহীন জুড়ি, আজ সেটার দিকে বাংলাদেশ অগ্রগামী হচ্ছে, ধাবিত হচ্ছে। আল্লাহ আমাদের প্রত্যেকে বোঝার তৌফিক দান করুক, হেদায়েত দান করুক। আর ছোট ছোট গুণ, এই যে আল্লাহ কোনো জাতির উপর যদি রাগান্বিত হন তখন তাদেরকে ভূমিকম্প দ্বারা সতর্ক করেন। এটা তিরমিজি শরীফের হাদিস, সম্ভবত তিরমিজি শরীফে হাদিস রয়েছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমি আর বেশি দীর্ঘায়িত করব না, আপনাদেরকে এই বলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রিয় মাতৃভূমির সকল মানুষ, আমরা বাংলাদেশি, আমরা সবাই ভালো থাকি। আল্লাহ হাফেজ।